হ্যালো বন্ধুরা, আজকে একটা স্পেশাল, সত্যি স্পেশাল, তো সেটা কি সেটা জানতে ইচ্ছা করছে না। এই দেখো মেহেন্দি, আর এই যে আমার ছোট্ট বোন, তো ও পড়াবে। ওর খুব ইচ্ছা হয়েছে যে আমাদেরকে মেহেন্দি পড়াবে, তার জন্য ও আজকে এই যে কিনে টিনে নিয়ে এসেছে। দেখিয়ে দাও দিদি ভাই, ওর পড়ানো হয়ে গেছে, জাস্ট 15 মিনিটও টাইম লাগেনি। আর এইখানে দেখো মনীষাদির হাত, যাই হোক মনীষাদি ক্যামেরায় রয়েছে বলে দেখাতে পারছি না। আর আমার এখানে এই যে শুরু হয়েছে, আর কমপ্লিট হওয়ার পরে আমি অবশ্যই দেখাবো কেমন হয়েছে। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, অবশ্যই দেখো, ঠিক আছে? চলো বন্ধুরা টাটা, ওয়েট করো।
এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের করা, শ্রাবণ মাসের প্রথম সোমবার, মানে সেই সোমবারের আগে, মানে 1-2 তারিখে নাগাদ আমরা মেহেন্দি পরেছিলাম। আর সেই মেহেন্দির ছবিও তোমাদের সঙ্গে পোস্ট করেছি, কিন্তু ভিডিও ক্লিপগুলো রেখে দিয়েছিলাম যে পরে তোমাদের লং ভিডিও করে শেয়ার করব। কিন্তু আজ 20 দিন হয়ে গেল, শেষে মনে হলো আজকে পোস্ট করি। মানে পোস্ট হয়ে যেত যদি কিনা মানে আমার ইচ্ছা থাকতো। অ্যাকচুয়ালি এখন না লং ভিডিও কেউ দেখে না, ভিউজ আসে না, ওর জন্য ভাবছিলাম যে আজ না কাল ঠিক আছে সময় করে একদিন পোস্ট করব, তার জন্য আর করা হয়নি। আর আজকে মনে হলো না, ভিডিও ক্লিপগুলো যখন প্রায়ই দেখি তখন আমার ভাবি যে কবে পোস্ট করব, কবে পোস্ট করব। তো আজকে তোমাদের শেষমেশ মানে পোস্ট করব বলে ভিডিওটা ভয়েস ওভার দিতে বসে গেছি। আর এদিকে দেখো সুন্দর করে অলি ডিজাইন করে দিচ্ছে মেহেন্দির। আর একটা কথা বলি, দেখো আমার হাতে তোমরা সবুজ চুড়ি দেখতে পাচ্ছ, তাই না? এই সবুজ চুড়ি নিয়ে মানে ছোট্ট দুই একটা কথা আমি তোমাদেরকে বলতে চাই। সেটা হচ্ছে দেখো আমরা সবাই মানে লোকের দেখা দেখি আমাদের সব কিছু করতে হয়, মানে আমরা ভুলে যাই মাঝে, আমরা নিজেরাই ভুলে যাই আমাদের কি করতে হবে। সবুজ চুড়ি কিন্তু নন বেঙ্গলিরা পরে, ওরা হচ্ছে মঙ্গলসূত্র পরে আর স্বামীর মঙ্গলের জন্য সবুজ চুড়ি পরে, আর এই শ্রাবণ মাসেই ওরা পরে। আর আমরা কি করি, ওদের দেখা দেখি আমরাও বলি স্বামীর মঙ্গলের জন্য সবুজ চুড়ি পরেছি, কিন্তু আমরা তো অনেক আগের থেকেই মানে ওদেরও আগের থেকে মানে আমাদের স্বামীর মঙ্গলের জন্য জানি শাখা, পলা আর সিঁদুর এইটা পরতে হয়, তাই না? যাই হোক ওরা পরে তাই আমিও পরে নিয়েছিলাম। আর এখন কিন্তু শ্রাবণ মাসের মানে একদম শেষ সোমবার আসতে চলেছে দুদিন পরেই, আজকে শুক্রবার। তো আমি সবুজ চুড়ি খুলে ফেলেছি, যে কোনো দরকার নেই, আমি তো শাখা সিঁদুর পলা পরছি, তাহলে কেন সবুজ চুড়ি পরবো। আর এদিকে দেখো মিঠুদি কিন্তু আমাদের জন্য চাউমিন করে নিয়ে এসেছে গরম গরম। বাপরে বাপ, এত সুন্দর একটা আয়োজন তোমাদের সঙ্গে যদি না শেয়ার করতাম তো আমি তো ভুলেই গেছিলাম কি কি হয়েছিল সেই দিনটা। আজকে ভয়েস ওভার দিতে গিয়ে সব কিছু আমার মনে পড়লো, আমার ভীষণ ভালোও লাগছে জানো। আর এই খাওয়া দেখে মনে হচ্ছে যে এখন যদি একটু চাউমিন পেতাম তাহলে মনে আরও ভালো করে খেতাম। আর সেই দিন তো এক হাতে মেহেন্দি পরছি, এক হাত দিয়ে খাচ্ছিলাম, অতটা মানে টেস্টটা মনে হয় বুঝিনি সত্যি। পরে দেখলে পারে টেস্টটা আরও বেশি পাওয়া যায়, তাই না?
আর এদিকে আমাকে বলছিল দু হাতেই মেহেন্দি পরাবে, কিন্তু আমি পরিনি জানো তো, কারণ আগের থেকে জানতাম না, রাতের খাবারটা আমি তৈরি করেছিলাম না, রাতে আবার আমাকে রুটি করতে হবে, তার জন্য এক হাতেই পরেছিলাম। আর ফাইনাল লুকটা দেখো কত সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর তোমরা কারা কারা মেহেন্দি পরতে পারো অবশ্যই আমাকে জানিও, আর কারা কারা মেহেন্দি পরাতে পারো সেটাও জানিও। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে।